বাংলার উত্তর পূর্ব কোণে পাহাড়ের বুকে জড়িয়ে আছে এক স্বপ্নের রাজ্য, Sylhet. এখানে ছিল এক অপূর্ব রত্ন, সাদা পাথর। স্বচ্ছ নীল সবুজ পানির বুক জুড়ে বিছানো অসংখ্য সাদা পাথর, চারপাশে পাহাড় আর পাখির ডাক। প্রথম দেখাতেই মনে হয় স্বর্গ যদি কোথাও থেকে থাকে তবে হয়তো এখানেই। সাদা পাথর শুধু একটা জায়গা ছিল না, এটা ছিল আমাদের প্রকৃতির প্রতি গর্ব, প্রজন্ম থেকে প্রজন্মে চলা গল্প আর সিলেটের হৃদয়ের স্পন্দন। যে কেউ এখানে আসলে ভুলে যেত শহরের ধোঁয়া, জীবনের ক্লান্তি, শুধু শুনত নদীর কলকল ধ্বনি আর পাহাড়ের নীরব গান। গত ফেব্রুয়ারিতে আমরা পারিবারিকভাবে গিয়েছিলাম এখানে। ছোট্ট শিশু জল ছিটাচ্ছিল, হাতে তুলে নিচ্ছিল চকচকে ঠান্ডা পাথর। আমরা ছবিতে সব বন্দি করছিলাম মুহূর্তগুলো, যেন চিরকাল রঙিন থাকে এসব। কিন্তু কে জানতো এত তাড়াতাড়ি এগুলো স্মৃতি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে চারপাশ, ধ্বংস হয়ে যাবে অপূর্ব সৌন্দর্য সিলেটের সাদা পাথর। মাত্র কয়েক মাসের মধ্যে সেই স্বপ্নলোক হারিয়ে গেল। নিয়ম নীতির তোয়াক্কা না করে লোভের তাড়নায় নদীর বুক থেকে একের পর এক পাথর তুলে নেওয়া হয়েছে। দিন রাত ট্রলারে, এক্সকাভেটরে আর অমানবিক হাতে প্রকৃতির বুকে গভীর এক ক্ষত তৈরি করে দিল। যেখানে একসময় পাথরের সাদা হাসি ঝিলমিল করত, এখন সেখানে ধুলো ওড়ে, জল ঘোলা, আর সেই নীল সবুজ সৌন্দর্য হারিয়ে গেছে চিরতরে। প্রকৃতি কাঁদছে, কিন্তু আমরা শুনতে পাচ্ছি কি? এই ধ্বংস শুধু পাথরের নয়, এটা আমাদের সবার স্মৃতির, আমাদের ভবিষ্যতের, আমাদের শিশুদের জন্য রেখে যাওয়া উত্তরাধিকারের ধ্বংস। আমরা কি এতটাই অসহায় যে এই লুটপাট দেখে চুপ করে থাকব? প্রকৃতিকে হত্যা করে আমরা কি টিকে থাকতে পারব? প্রকৃতি কারো ব্যক্তিগত সম্পদ নয়, এটি আমাদের সবার উত্তরাধিকার। লোভের কাছে নীরব থাকলে হারিয়ে যাবে আমাদের আগামী। ধন্যবাদ সবাইকে।